আজকে বাজার থেকে কি কি মাছ কিনলাম সেটা দেখাবো এবং মাছগুলো কেটে কিভাবে সংরক্ষণ করব সেইটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই দেখুন পাঁচমিশালি মাছ, এটা হচ্ছে পাঙ্গাস মাছ, এটা হচ্ছে তেলাপিয়া মাছ, আর এটা হচ্ছে কার্পু মাছ, আর এটা হচ্ছে বাটা মাছ। তো এখানে প্রায় 2 কিলো মাছ আছে। আর বাজার থেকে এটা আমি কত টাকা দিয়ে কিনে এনেছি সেটা আমি পরে বলবো, আগে আমি এগুলো কাটার প্রসেস দেখাই। যেহেতু এইগুলোর কাটা একটু বড় শক্ত, সেহেতু আমাকে একটা কাজ করতে হবে। এভাবে আমি আগে কাটাগুলো কেটে নেব, তাহলে সহজ হবে আমার বটি দিয়ে ই করতে আর কি, কাটতে। বটি যেহেতু ছোট বটি, তা না হলে কষ্ট হতো। আর এভাবে কাটাটা কেটে নিলে একদম খুব সুবিধা হয়ে গেল। বড় কাটাগুলো আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি। বিশেষ করে তেলাপিয়ার তো এই কাঁটাটা অনেক শক্ত থাকে। যাই হোক, ছাড়িয়ে নিলাম। এবার হচ্ছে পাঙ্গাসের কাঁটাগুলো কেটে নেব। প্রায় বাজার থেকে মাছ কাটিয়ে আনি, কিন্তু আজকে ভাবলাম বাসায় কিভাবে মাছ কাটা যায় সেই বুদ্ধি বের করলাম। এবং বাজার থেকে মাছ কাটাতে গেলে মিনিমাম এই মাছগুলো কাটতে 60 থেকে 80 টাকা লাগে। তো আর আমি একটু বুদ্ধি করে এখানেই কেটে নিলাম, তাহলে আমার এই বাড়তি যে টাকাগুলো, এই টাকাগুলো দেওয়া লাগলো না। এবার আমি এইগুলোকে ভালো করে কেটে নেব। কাটা ছাড়ানো শেষ। প্রথমে আমি এই বাটা মাছটাকে কেটে নিচ্ছি। এবং মাছগুলো দেখুন তাজা মাছ, বাসায় এরকম তাজা মাছ পাওয়া বিশেষ করে ঢাকা শহরে খুব রেয়ার পাওয়া যায়। তো যাই হোক, আজকে হঠাৎ করে পেয়ে গেলাম। সকালবেলা দেখি কি পাঁচমিশালি একটা দোকানে পাওয়া গেল। তো যাই হোক নিয়ে এলাম, আর দেরি করলাম না।
Fish. Baby fish. It's a baby fish.
এটা বেবি ফিশ। হ্যাঁ, এটা হচ্ছে বেবি ফিশ। আমার মাম্মা বলছে এটা হচ্ছে বেবি ফিশ। এবার
No, no, no.
হ্যাঁ,
No, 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 no.
তা কি এটা?
Fish.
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 এটা কি fish?
Fish, fish.
Baby fish.
Baby fish. Baby fish.
Baby fish.
Baby fish. Hi. ব্যাংকে করেছি। ব্যাংকে করেছি।
ভেঙে গেছে। তো এবার আমি এই দেখুন, না তাজা মাছটাকে পরে কাটি, পরে কাটি। আগে হচ্ছে সবগুলোই তাজা ছিল, তো আমার এখানে এসে কাটতে একটু দেরি হয়ে গেল, তাই মাছ দুটো মরে গেছে।
ব্যাংকে করেছি। ব্যাংকে করেছি।
কাটাগুলো অনেক শক্ত। দেখুন এটাও তাজা মাছ, এই যে নড়ছে। সবগুলোই তাজা ছিল বললাম না, তো একটু দেরি হওয়ার কারণে। ভালো করে আঁশ ছাড়িয়ে নিতে হবে, আঁশ না ছাড়ালে অনেক সময় ধুতে গেলে অসুবিধা হয়, তাই এভাবে এখান থেকে আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে। এইটা হচ্ছে আমরা বলি কানশিরা। এই কানশিরাটা না কাটলে ফুলকাগুলো দেখা যায় না, এবং ফুলকার নিচে অনেক সময় দেখা যায় কাদা থাকে, ময়লা থাকে। এই জন্য কানশিরাটা এইভাবে কেটে নিলে ফুলকাগুলো ভালো করে ধোয়া যায়। আর অনেকে আছে ফুলকাগুলো ফেলে দেয়, আর এইভাবে দিলে ফুলকাগুলো চলে আসবে। তো আমি একবারেই সাইজ করে নিব মাছগুলোকে। সাধারণত মাছের মাথার দিকে কিন্তু পিত্তটা থাকে। এই দেখুন, এই যে মাছের মাথার দিকে পিত্ত, পিত্ত ফেলে দিব। এবার আমি এখানে আর মাছটাকে এইভাবে একটু হালকা ফেলে নিলে ধুতে যেমন সুবিধা হবে, তেমনি রান্নার সময় হলুদ লবণও ভালো করে এখানে মিশে থাকবে, তখন সুবিধা হবে। মাছটা একটু হালকা ডিম আসছে, দেখুন তেলাপিয়া মাছের হালকা ডিম। তো মনে হচ্ছে দু একদিনে ডিমগুলো ছাড়তো, ইসরে। তো লেজ আর মাথা মিলে 4 পিস হলো। এবার ও সরি, তাজাটা একদম লাস্টে তাজাটা কাটবো। এবার আমি কেটে নেব এই পাঙ্গাস মাছটা। পাঙ্গাস মাছ কাটতে অনেকটা অসুবিধা, বাজারে ওরা কি সুন্দর করে কেটে ফেলে খুব তাড়াতাড়ি করে, আমার হলো না। যেমন বটি যেমন ছোট সেরকম আমি তো মাছ কাটায় অভ্যস্ত না, তাই আমার একটু দেরি হচ্ছে।
Okay. Yeah, okay.
করে না বাবা, মা কাজ করতেছে না বাবা।
দেখতেছে।
এভাবে মাছ কাটাটা আসলে একটু অনেকটাই কষ্টসাধ্য, অসাধ্য সাধন করার অবস্থা। আরও বিশেষ করে মাছ কাটতে গেলে ছাইয়ের প্রয়োজন হয়। আমি ছাই ছাড়া মাছ কাটতেছি, এটা আসলেই একটু তো কষ্ট হবেই। তো এইভাবে পাঙাশ মাছের মাথাটা তুলে নিলাম, বাজারে যেভাবে কাটে, আর এখান থেকে ছাইয়ে এভাবে দুভাগ করে নিলাম।
ও আগে আইছে, সরি সরি। হ্যাঁ,
এবার এটা রেখে দিলাম। এবার যেটা করব, মাছটাকে মাঝখান দিয়ে ফালিয়ে দেবো। তার আগে এখান থেকে একটু কেটে রাখবো কাটার সুবিধার্থে।
এভাবে দিলে হবে কি, কাটায় সুবিধা হবে। এখান থেকে আরেক পিস মাছ বের করে নেব। পাশেই বল খেলছে, মাঠ তো বল খেলছে, এই জন্য চিৎকার চেঁচামেচি সবসময় লেগে থাকে। যাই হোক, পাঙাশ মাছ আর তেল হবে না, এটা কি হয়? তো যতই বলুক বাজারে দোকানদার যে তেল হবে না, কিন্তু একটু তো হবেই। দেখুন তেল হয়েছে মোটামুটি আকারে পাঙাশ মাছের তেল আসছে। এবার আমি সাইজ করে মাছগুলো কেটে নিচ্ছি।
খাওয়া হয়ে গেল, আমার মা এখন ফ্রি না? আমার মা এখন ফ্রি, হ্যাঁ।
এভাবে সাইজ করে করে নিলাম। আসলে সাইজ ছাড়া মাছ কাটাটা অনেকটাই একটু টাফ ব্যাপার। আর এখানে যদি একটু জল থাকতো তাহলে আর একটু সুবিধা হতো। আমি যেহেতু জল ছাড়া বসছি তাই। তো দেখুন এই যে এতগুলো মাছ কাটা শেষ।